প্রিয় দর্শক, এটিএন বাংলা নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার H M Sanjid Siddiqui. আজকে আমাদের আলোচনার বিষয় মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে যুক্ত হয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার এম তাশদীদ আনোয়ার। ব্যারিস্টার তাশদীদ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
উনিশশো একষট্টি সালে মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশটি যেটি প্রণীত হয়েছে, সেখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন একজন মুসলিম কিভাবে বিবাহ রেজিস্ট্রেশন করা হবে বা তালাক প্রদান করা হবে, তার স্ত্রীর ভরণ পোষণ সহ বিভিন্ন বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়গুলো উল্লেখ করা হয়েছে এবং পাশাপাশি এই বিষয়গুলো নিষ্পত্তির জন্য পারিবারিক আদালতও প্রতিষ্ঠা করা হয়েছে। আপনার কাছে প্রথমেই জানতে চাচ্ছি যে একজন মুসলিম শরিয়া মোতাবেক বিবাহ সম্পূর্ণ করার পরে বিয়েটি রেজিস্ট্রেশনের বাধ্যকতা বাধ্যবাধকতা রয়েছে, এই রেজিস্ট্রেশনের বিষয়ে জানতে চাচ্ছি,
ধন্যবাদ আপনাকে।
বিয়ে রেজিস্ট্রেশনের বিষয়টি।
একজন বিয়ে রেজিস্ট্রেশনের বিষয়টি, একটি একজন মুসলিমের জন্য একটি বিয়ে, সেটি ইসলামী শরিয়া মোতাবেক যদি সেটি বিয়েটি সম্পন্ন হয় তাহলে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক এবং এই রেজিস্ট্রেশনটি গভর্ন করে যেটি মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের কথা আপনি বললেন উনিশশো একষট্টি সালের যেটি যেটি আমাদের দেশে ইন অপারেশন আছে।
জি
আবার রেজিস্ট্রেশনের বিষয়টি Muslim Marriage and Divorce Registration Act একটি আছে, আলাদা রয়েছে, এটা আপনি জানেন।
রয়েছে, জি
সেই রেজিস্ট্রেশন অ্যাক্টের আন্ডারে এই রেজিস্ট্রেশনটি পরিচালিত হয় এবং একটি যে কোনো ইসলামী বিয়ে একজন নিকা রেজিস্ট্রার সেটি রেজিস্ট্রেশন করবেন এবং এটি বাধ্যতামূলক করা হয়েছে।
জি একজন নিকাহ রেজিস্ট্রার কর্তৃক সেটি প্রদান করা হয়। জি জি ইসলামী শরিয়া অনুযায়ী বিয়ে সম্পাদন হবার পরে যদি কোনো কারণে এটি রেজিস্ট্রেশন না হয়, সেক্ষেত্রে আইনে কি বলা হয়েছে?
রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, যদি রেজিস্ট্রেশন কেউ না করেন তাহলে এটার জন্য তার শাস্তির বিধান রাখা হয়েছে এবং সেটি তিনি এক বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন।
আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে অনেক ক্ষেত্রে একটি প্রচলিত নিয়ম যেটি চলে আসছে যে শরিয়া অনুযায়ী বিবাহ সম্পাদনের পরে একটি এফিডেভিট করা হয় নোটারি পাবলিকের মাধ্যমে যে তারা নিজেদেরকে স্বামী স্ত্রী হিসেবে ঘোষণা করছে।
জি
এটির কি আইনি কোনো বৈধতা আছে?
না, আসলে এরকম হলফনামা বা এফিডেভিট আমাদের প্রচলিত আছে, অনেকেই করে থাকেন বা করেন, কিন্তু এটির আইনি কোনো ভিত্তি কিন্তু এটির নেই।
জি জি যে স্বামী স্ত্রী হিসেবে নিজেদের ঘোষণা করছে।
কারণ স্বামী স্ত্রী হতে গেলে তাকে বিয়েটা রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশনটা অবশ্যই নিকা রেজিস্টার কর্তৃক তা সম্পন্ন করতেই হবে।
জি, এবং রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়া, তালাকনামার যে ফর্ম, নির্দিষ্ট ফর্ম রয়েছে, সেটি নিকানামা ফর্ম আছে, সেটি পূরণ করতে হবে।
নিকানামার ফর্ম, নিকানামার যে ফর্ম আছে, জি, একটি সাপোর্টিং একটি রুলসও আছে, যেটি Muslim Marriage and Divorce Registration Act যেমন আছে, আবার সেটির সাথে একটি রুলসও আছে যে মুসলিম বিবাহ রেজিস্ট্রেশন এবং তালাক বিধিমালা, সে বিধিমালায় কিন্তু ফর্মের একটি ফরম্যাট যে দেয়া আছে যে নিকানামার ফর্মটা কি হবে এবং তালাকনামার ফর্মটা কি হবে।
জি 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 জি
তো যিনি বিয়ে রেজিস্ট্রেশন করবেন, নিকা রেজিস্ট্রার, তিনি তো বিয়েও রেজিস্ট্রেশন করেন, তালাকও রেজিস্ট্রেশন করেন, তিনি সরকার কর্তৃক তিনি অনুমোদিত, লাইসেন্স প্রাপ্ত, সে সংশ্লিষ্ট নিকা রেজিস্ট্রারই বিয়েটি রেজিস্ট্রেশন করে থাকেন এবং সেই ফর্মে রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ হতে হবে এবং নিকা রেজিস্ট্রারের কাছে একটি ভলিউম থাকে, সেখানে এটি নোট হতে হবে।
জি ইসলামী শরিয়া অনুযায়ী বিয়ে সম্পাদনের সময় একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেনমোহর।
জি,
এই দেনমোহরটি কিভাবে নির্ণয় করা হয় বা ঠিক করা হয়?
দেনমোহরটি অবশ্যই আসলে আমাদের সমাজে প্রচলিত, আপনি যেটি বললেন যে যে যার ইচ্ছা মতো খেয়াল খুশি মতো অনেক বেশি বেশি করে ধার্য করার একটি প্রবণতা আছে, কিন্তু ইসলামী শরিয়া অনুযায়ী কিন্তু এটি মোটেও এটি সমর্থনযোগ্য নয়।
জি জি
এটি হচ্ছে ছেলের, যিনি বিয়ে করছেন স্বামী, তার অবস্থা, আর্থিক অবস্থা, পারিবারিক এবং পারিপার্শ্বিক অবস্থা, তার ইনকাম, তার সঙ্গতি, এগুলো সব কিছু বিচার বিবেচনা করেই নির্ণয় করা উচিত, নির্ধারণ করা উচিত।
তার আর্থিক সক্ষমতা অনুযায়ী দেনমোহরটি নির্ধারণ করা উচিত।
অতিরিক্ত বাড়তি বোঝা চাপিয়ে দিয়ে অনেক ক্ষেত্রে যেটি হয়, আপনি জানেন আমাদের সামনে অনেক সময় অনেক সমস্যাগুলো আছে, আসে, কেসেস আসে, যে এত বেশি অতি অতি বাড়তি বোঝা চাপিয়ে দিয়ে পরবর্তীতে অনেক জটিলতার সৃষ্টি হয়।
জি জি যেহেতু স্বামী কর্তৃক দেনমোহরটি পরিশোধযোগ্য, পরিশোধ করতে হচ্ছে, তাতে স্বামীর যদি আর্থিক সক্ষমতা না থাকে সেই দেনমোহরের যে অর্থ এটি পরিশোধ করার, স্ত্রীর কি করণীয় রয়েছে?
পরিশোধ করবে তো স্বামী, অন্য কেউ নয়।
কারণ দেনমোহরটি স্ত্রীর একটি অধিকার, এটা আইনে তাকে অধিকার হিসেবে দেওয়া হয়েছে এবং এটি অবশ্যই স্বামীকে পরিশোধ করতে হবে।
দেনমোহর তো অধিকার, জি আপনি ঠিক বলেছেন, ইসলামী আইনে অবশ্যই বাধ্যতামূলক, জি পরিশোধ করতেই হবে।
স্বামী যদি কোনো কারণে এটি পরিশোধ করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে স্ত্রীর কি করণীয় রয়েছে?
স্ত্রী যদি চান তিনি এটির তার অধিকার, তিনি এটি মওকুফ মওকুফ করতে পারেন, মাফ করে দিতে পারেন চাইলে।
জি
তবে মূল কথা হচ্ছে, মানে সবচেয়ে বেশি আপনার যেটি প্রেফারেবল সেটি হচ্ছে যে এটি অবশ্যই স্ত্রীকে পরিশোধ করতে হবে।
জি স্বামীকে পরিশোধ করতে হবে।
এটি ইসলামিক লয়ের এটি মূল স্পিরিট, করতেই হবে।
স্বামী যদি পরিশোধ না করেন সেক্ষেত্রে কি করণীয় রয়েছে?
না করতে পারেন that case, সেই ক্ষেত্রে স্ত্রী যদি চান, আপনি যেটা বললেন যে তার কি এটি মওকুফ করার, মাফ করার সুযোগ আছে কিনা, হ্যাঁ সুযোগ আছে স্ত্রী যদি চান।
না, স্ত্রী কি আইনগত ব্যবস্থা নিতে পারেন যদি যদি পরিশোধ না হয়,
ও যদি ডিভোর্স, আচ্ছা যদি শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে ডিভোর্সের পরে দেনমোহরটি স্ত্রীকে দেয়া হলো না বা অস্বীকৃতি জানালো, তাহলে স্ত্রী আদালতের শরণাপন্ন হতে পারে।
দ্বারস্থ হতে পারেন?
এক্ষেত্রে পারিবারিক আদালতে তিনি দেনমোহর এবং ভরণ পোষণ এগুলোর জন্য মামলা করতে পারেন।
উনি দেনমোহরটি চেয়ে মামলা দায়ের করার সুযোগ রয়েছে আইনে।
জি, এক্ষেত্রে পারিবারিক আদালত প্রতিষ্ঠিত করা আছে এবং পারিবারিক আদালত এই বিষয়গুলো নিয়েই পারিবারিক আদালত বিচার করেন।
জি, আপনি আপনার বক্তব্যে বলছিলেন যে স্ত্রী চাইলে দেনমোহরের যে অর্থটি সেটি মওকুফ করে দিতে পারেন স্বামীকে, সে বিষয়টি সম্পর্কে জানতে চাচ্ছি।
জি, দেখা যাচ্ছে যে স্বামীর সঙ্গতি তার পুরোপুরি দেনমোহর দেওয়ার মতো নেই, বা কোনো কারণে দেনমোহরের একটি অংশ দিতে পারলেন বা বাকি অংশটি তিনি দিতে পারলেন না, সেই ক্ষেত্রে অপশনসটা যেটা আপনি বললেন যে যদি স্ত্রী যদি চান, যদি তিনি চান যে তিনি আর দেখা যাচ্ছে নেবেন না বা তিনি এটা চান না, তিনি এটি তার অধিকারটি খর্ব করতে চান বা তিনি এটি পরিত্যাগ করতে চান, তিনি সেক্ষেত্রে পারেন।
জি।
কিন্তু এটি কিন্তু লাস্ট অপশন। তার মানে আমাদের সমাজে অনেক ক্ষেত্রে এটা ধরে ধরে নেওয়া হয় যে কোনোভাবে একটা দেনমোহর ধার্য করে নিলাম, পরে দেখা যাচ্ছে যে মাফ করার সুযোগ তো আছেই, আমি মাফ চেয়ে নিলাম। অনেক ক্ষেত্রে অনেক স্ত্রীও দেখা যাচ্ছে যে সামাজিকতায় পড়ে বা অনেক ক্ষেত্রে বিয়ের পরে যে এটি মাফ করে দেন, তারা এই দেনমোহরের টাকার জন্য তারা বেশি মানে আপনার জোরাজুরি করেন না। কিন্তু সবচেয়ে মোস্ট যেটি সবচেয়ে মূল যেটি বিধান সেটা হচ্ছে অবশ্যই দেনমোহরটি তার প্রাপ্য এবং দিয়ে দেয়া তাকে।
তবে এক্ষেত্রে স্বামী যদি দাবি করে থাকেন যে দেনমোহরের যে পরিমাণটি এটি তার আর অগোচরে লেখা হয়েছিল বা একটি প্রতারণার মাধ্যমে দেনমোহরের টাকাটি উল্লেখ করা হয়েছিল, সেক্ষেত্রে কি করণীয় রয়েছে?
সেটা তো ট্রায়ালে, জি জি হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে আসলে এটি সাক্ষীর একটি,
বা স্বামী যদি বিবাহটাকে অস্বীকার করে থাকেন যে বা যে নিকাহনামা সেটি আইনগতভাবে এটি সম্পাদিত হয়নি, জোরপূর্বক সম্পাদিত হয়েছে, সেক্ষেত্রে স্বামীর কি করণীয় রয়েছে?
সেক্ষেত্রে এক্ষেত্রে তো এ ধরনের
কারণ দেনমোহরের দাবিটি কিন্তু নিকাহনামা থেকে আসছে, নিকাহনামাটি যদি প্রতারণা বা জোরপূর্বকভাবে এটি সম্পাদিত হয় সেক্ষেত্রে স্বামীর কি অধিকার রয়েছে?
হ্যাঁ নিকা না হলে তো আর দেনমোহর হবে না। জি জি এক্ষেত্রে তো সাক্ষ্য প্রমাণের বিষয় চলে আসে। এই এই প্রশ্ন তখন আসে যখন দেখা যাচ্ছে যে আপনার কারোর বিয়ে ডিভোর্স হয়ে গেল, স্ত্রী দেনমোহরের জন্য মামলা করলেন, তখন দেনমোহরটি স্বামী এটি কন্টেস্ট করলেন।
বা ডিভোর্সের আগেও মামলা করতে পারেন স্ত্রী দেনমোহরের জন্য।
জি হ্যাঁ, সেটা তো পারেন, তার অধিকার।
জি
তো বিয়ে যদি উনি অস্বীকার করেন তাহলে তো এক্ষেত্রে কোর্ট দেখবেন যে সাক্ষ্য প্রমাণ, যে বিয়েতে তো সাক্ষী থাকে, নিকানামায় কিন্তু ফর্মে আপনি জানেন যে সাক্ষী লিস্ট দেয়া থাকে, তো সে সাক্ষীদের তখন সাক্ষ্য নেওয়া হবে।
জি
বিশেষ করে এখানে মূল সাক্ষী হচ্ছে নিকা রেজিস্টার যিনি, তার সাক্ষ্যটা নেওয়া হবে যে তিনি কোন প্রেক্ষিতে এবং তিনি বিয়েটা যথাযথভাবে রেজিস্ট্রি করিয়েছেন কিনা, রেজিস্ট্রেশন ঠিকভাবে হয়েছে কিনা, এবং দেনমোহরের যে পরিমাণ, আপনি যেটা বললেন যে অনেক ক্ষেত্রে অভিযোগ আসে যে এটা ঘষা মাজা করে এটা তো হয়েছিল, করা হয়ে ধরা হয়েছিল কম, কিন্তু পরে এটি বাড়িয়ে লেখা হয়েছে।
জি জি
স্বামী অধিকাংশই, ম্যাক্সিমাম স্বামী অভিযোগটি করে থাকেন যে এটি পরে কয়েকটা শূন্য বাড়িয়ে দিয়েছে, বা আট হাজার থেকে আশি হাজার করে দিয়েছে, বা দুই লাখ থেকে বিশ লাখ করে দিয়েছে। এই ধরনের অভিযোগ কিন্তু অত্যন্ত মানে হরহামেশাই আসে, কমন। তো এক্ষেত্রে কোর্ট যেটি দেখবেন, উনি ভলিউম কল করবেন, রেকর্ড কল করবেন,
জি এখানে আদালতের সুযোগ রয়েছে, আদালত চাইলে বিভিন্ন হস্তরেখা বিশেষজ্ঞ দিয়ে সিগনেচারগুলোকে ভেরিফাই করার সুযোগ রয়েছে,
সুযোগ রয়েছে পরীক্ষা করে দেখার, জি পরীক্ষা করে দেখার, জি। এবং সেই সাথে সেই সময় সাক্ষী যারা যারা বিয়ের সাক্ষী ছিলেন তারা তো শুনেছেন যে কত টাকা দেনমোহরে বিয়েটা অনুষ্ঠিত হলো,
আদালত চাইলে তাদের কাছ থেকে সাক্ষ্য গ্রহণ করতে পারেন এটি নির্ণয়ের জন্য।
সাক্ষ্য নিতে পারেন।
তালাকের বিষয়ে উনিশশো একষট্টি সালের আইনে কি বলা হয়েছে?
তালাকের বিষয়ে যখন বিবাহ বিচ্ছেদ যদি কেউ স্বামী বা স্ত্রী যদি তারা বিবাহ বিচ্ছেদ ঘটাতে চান, একসাথে থাকতে না চান, তাহলে স্ত্রী বা স্বামী তারা সংশ্লিষ্ট যিনি সালিসি পরিষদের যিনি চেয়ারম্যান, সিটি কর্পোরেশন বা পৌরসভা, তার কাছে একটি নোটিশ সের একটি অনুলিপি তাকে দেবেন এবং একটি নোটিশ দেবেন স্ত্রীকে, তালাকের নোটিশ যেটি।
জি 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 তালাকের নোটিশ, যেটা
এই নোটিশেরও ফর্ম, যে তালাকের যে নোটিশটি কি হবে, এটিও মুসলিম বিবাহ ও তালাক রেজিস্ট্রেশন বিধিমালায় বলা আছে, রুলসে এটি বলা আছে যে কিভাবে নোটিশটি কি কি থাকবে নোটিশে।
পারিবারিক আইনে।
নোটিশটি একটি সিম্পল, একটি সাদা কাগজে একটি নোটিশ তিনি দেবেন এবং এটি উনি চাইলে উনি কাজীর মাধ্যমে, উনি যে নিকা রেজিস্ট্রার আছেন স্থানীয় এলাকায়, তার মাধ্যমেও দিতে পারেন, দিয়ে ওনার স্বাক্ষরিত হতে হবে।
জি, আর মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ যেটি আমরা আলোচনা করছি উনিশশো একষট্টি সালের, এখানে স্বামী কর্তৃক তালাক প্রদানের সুযোগ রয়েছে, সে সাথে স্ত্রীও তালাক দিতে পারে বা উভয়ের সম্মতিতেও তালাক হতে পারে, খোলা তালাক হতে পারে,
হ্যাঁ, সম্মতিতেও তালাক দেওয়ার সুযোগ আছে। যে জি, যদি দুজন সম্মত থাকেন যে তারা আর সংসার আর তারা কন্টিনিউ করবেন না, তখন দুজনের সম্মতিতে যৌথ বা খোলা তালাক যেটা বলে, সেটি ওনারা একসাথে সেটি রেজিস্ট্রি করতে পারেন।
এই বিধানটি রয়েছে। জি জি তবে এক্ষেত্রে আমরা দেখে থাকি যে যে নিকানামা, সেই নিকানামাতে স্ত্রীকে তালাক দেওয়ার যে ক্ষমতা সেটি অর্পণ করা অবশ্যই থাকতে হবে।
ক্ষমতা, হ্যাঁ হ্যাঁ,
সেটি যদি অর্পণ করা না হয় স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষমতা, সেক্ষেত্রে স্ত্রী কি করণীয়?
সেক্ষেত্রে স্ত্রী যদি স্বামী রাজি থাকে তাহলে তো যৌথ তালাক, খোলা তালাক হয়ে গেল, কিন্তু এক্ষেত্রে একটি জটিলতা তৈরি হয়।
জি
কিন্তু ইদানিং আজকাল বেশিরভাগ ক্ষেত্রে স্ত্রীকে সে ক্ষমতাটা দেয়া হয়ে থাকে। ওই ফর্মে আপনি জানেন যে স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা দেয়া হয়েছে কিনা।
জি নিকানামায় সেটি উল্লেখ করা হয়ে থাকে।
হ্যাঁ, যদি না থাকে তাহলে স্ত্রীকে আদালতে শরণাপন্ন হতে হয়। স্ত্রী তখন পারিবারিক আদালতে তিনি বিবাহ বিচ্ছেদের জন্য তাকে মামলা করতে হয়।
জি, আপনি তালাকের নোটিশের কথা বললেন, যেটির একটি কপি সালিসি পরিষদ, ইউনিয়ন পরিষদের বা সিটি কর্পোরেশনে পাঠানো হচ্ছে, এবং তালাকের নোটিশটি প্রেরণের নব্বই দিন পরে তালাকটি কার্যকর হয়ে থাকে আমাদের বিদ্যমান আইন অনুযায়ী।
জি, দিতে, জি, কার্যকর হয়। জি জি
এই নব্বই দিনের মধ্যে কি তালাকের নোটিশটি প্রত্যাহারের সুযোগ আছে কিনা আইনে,
জি, এই নব্বই দিনই সুযোগটা থাকে। এবং এই ইসলামিক লয়ের যে বিধান যে ইদ্যৎকাল পারে পারবে, এই নব্বই দিনের মধ্যে তারা চাইলে যদি প্রত্যাহার, যে কেউ প্রত্যাহার করতে পারে।
এবং তারা চাইলে একত্রে আবার সংসার জীবন শুরু করতে পারেন বা বসবাস করতে পারেন, তালাকের নোটিশ প্রত্যাহার বা সুযোগ রয়েছে
এবং যিনি চেয়ারম্যান তিনি এই তিন মাসের মধ্যে তিনি তাদের আপোষ মীমাংসার, তাদের settlement এর সর্বোচ্চ উদ্যোগ উনি গ্রহণ করবেন এবং তিনি আরবিট্রেশন কাউন্সিল গঠন করবেন যে বিষয়টি নিয়ে, যে আপনার যে যাতে এটি মীমাংসা বা আপোষ করার কোনো সুযোগ করা যায় কিনা, এই এই জন্য স্থানীয় যিনি চেয়ারম্যান, যিনি দায়িত্বপ্রাপ্ত সালিসি পরিষদে, তিনি সর্বোচ্চ উদ্যোগ গ্রহণ করবেন। এবং সাধারণত যেটি করা হয় এই আইন অনুযায়ী চেয়ারম্যান তিনটি নোটিশ আবার ছেলেকে এবং মেয়েকে, স্বামীকে স্ত্রীকে তিনবার নোটিশ করেন। প্রথম নোটিশ যে ডাকেন, আহ্বান করেন যে তাদের সিটি কর্পোরেশনে আসার জন্য, যে পরিষদে আসার জন্য, এসে তাদের বসার জন্য, বসে তাদের বসিয়ে সেক্ষেত্রে করতে পারেন।
আপোষ মীমাংসার জন্য, বা ইউনিয়ন পরিষদ কার্যালয়ে এসে তাদেরকে দাম্পত্য জীবন তারা যাতে আবার শুরু করতে পারেন এ বিষয়ে বসের জন্য
এই তিনটি নোটিশ যাওয়ার পরে যদি তারা না আসেন বা উদ্যোগ গ্রহণ না করেন, আপোষ মীমাংসার বা প্রত্যাহার না চান, তাহলে সে তালাকটি নব্বই দিন পরে রেজিস্ট্রেশন করা যায়।
কার্যকর হয়ে যাচ্ছে এবং এটি রেজিস্ট্রেশন এবং রেজিস্ট্রেশন করা আইন অনুযায়ী বাধ্যতামূলক।
জি, না হয়তো সেটি তালাকটি কার্যকর হবে না।
এখানে এক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে বিয়ে সম্পাদিত হয়েছে bangladesh এ, কিন্তু স্বামী স্ত্রী বর্তমানে আর দেশের বাইরে অবস্থান করছেন, সেক্ষেত্রে কিভাবে তালাক দেওয়া যেতে পারে?
সেক্ষেত্রে আসলে বিষয়টি একটু জটিল। সেক্ষেত্রেও তারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে যেভাবে আমরা জানি যে প্রক্রিয়া করে যে বিদেশ থেকে তারা সেক্ষেত্রে নোটিশ তাদেরকে ক্ষমতা অর্পণ করে পাওয়ার দিয়ে তারপরে সেটা সে পাঠাতে পারে।
জি, ক্ষমতা অর্পণ করতে পারেন, ক্ষমতা অর্পণ করে তারপরে নোটিশ পাঠাতে পাওয়ার সুযোগ রয়েছে।
জি জি, ক্ষমতা অর্পণ করে
বা এক্ষেত্রে যিনি বিদেশে অবস্থান করছেন তিনি bangladesh এ এসেও নোটিশ প্রদান করতে পারেন, সে সেক্ষেত্রেও তার সুযোগ রয়েছে।
এসব দিয়ে যেতে পারেন, কারণ সশরীরে তার তো একবার তালাকটি যখন রেজিস্ট্রেশন হবে, ছেলে এবং মেয়ে দুজন তো সশরীরে তাদের তো নিকা রেজিস্ট্রারের সামনে তো যেতে হয়, প্রদানের সুযোগ রয়েছে।
জি, বা তালাক প্রদানের সুযোগ রয়েছে, নোটিশ, তালাকের নোটিশ প্রদানের সুযোগ রয়েছে।
নোটিশটা তিনি পাওয়ারে দিতে পারলেন, জি দিতে পারেন।
জি জি, আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে তালাকের পরে বা ডিভোর্সের পরে স্ত্রীর যখন আর্থিক সংকট দেখা দেয়, তার ভরণ পোষণ স্বামী প্রদান করে থাকেন না, তার একটি ভরণ পোষণ কারণ হয়তোবা তাদের সন্তান রয়েছে, এই সন্তানের যে দায়িত্ব স্বামী নিয়ে থাকেন না, সেক্ষেত্রে স্ত্রী তার নিজের ভরণ পোষণ বা সন্তানের ভরণ পোষণের জন্য আদালতে কি ধরনের প্রতিকার যেতে পারে?
সন্তানের ভরণ পোষণ, সেক্ষেত্রে তিনি তার ভরণ পোষণ এবং সন্তানের ভরণ পোষণের জন্য পারিবারিক আদালতে তিনি মামলা করতে পারেন।
জি, এর প্রক্রিয়া সম্পর্কে জানতে চাচ্ছি।
এ প্রক্রিয়া তিনি এক্ষেত্রে স্ত্রী তালাক হয়ে যাওয়ার পরে তার দেনমোহর যদি পরিশোধিত হয়ে থাকে তাহলে তো আর দরকার নেই, যদি পরিশোধিত না হয়ে থাকে তার নিজের দেনমোহর, তার ভরণ পোষণ তালাকের পর এবং সন্তানদের খরচ, তাদের ভরণ পোষণ সবকিছু দাবি করে তিনি পারিবারিক আদালতে একটি দরখাস্ত করতে পারেন, যেটি পারিবারিক আদালত
জি জি জি, এখানে স্ত্রী কতদিনের ভরণ পোষণ পাওয়ার সুযোগ রয়েছে স্ত্রীর, এবং সন্তানদের কি ধরনের ভরণ পোষণের সুযোগ রয়েছে?
তালাকে সন্তানদের তো ভরণ পোষণ নির্ভর করে যে সন্তানদের তারা স্ত্রীটি ভরণ পোষণ, স্ত্রী তালাকের পর স্ত্রী তিন মাসের নব্বই দিনের তিনি ভরণ পোষণ তিনি পেতে পারেন, পেতে পারেন ইদ্যৎকালীন অবস্থায় পাবেন।
প্রথমে স্ত্রীটি জানতে চাচ্ছি। নব্বই দিনের ভরণ পোষণ তিনি পেয়ে থাকবেন, যেটা আমরা ইদ্দত পিরিয়ড বলে থাকি, সময় উনি ভরণ পোষণ চেতে পারবেন। আর সন্তানদের জন্য ভরণ পোষণটি এটি আদালত কিভাবে নির্ণয় করে থাকে,
আর সন্তানদেরটা তো এটা নির্ভর করে যে সন্তানদের খরচ, এটি নির্ণয় করেন সন্তানদের তারা কোথায় পড়াশোনা করছে, তাদের ব্যয়, তাদের প্রয়োজন, এটি আসলে নির্ভর করে যে তাদের তাদের অবস্থান কোথায়, তারা বসবাস করে, তাদের জীবনযাত্রার মান, ব্যয় সবকিছু মিলিয়ে আদালত সন্তানদের, এবং কতজন সন্তান, অনেক ক্ষেত্রে দুজন সন্তান থাকে, একজন থাকে, আবার তিনজনও থাকতে পারে, তো তাদের এবং বাবার আর্থিক সক্ষমতা, কারণ যদি সক্ষমতা তার না থাকে তাহলে তো সে বেশি পরিমাণ অঙ্ক তাকে ধার্য করলে তো সে এটি বহন করতে পারবে না।
তাদের প্রয়োজন ব্যয়। জি
তো এক্ষেত্রে এগুলো সবকিছু বিচার বিবেচনা করে কোর্ট এই ধরনের আদেশ দিয়ে থাকে পারিবারিক আদালত।
পারিবারিক আদালতে মামলা দায়েরের সুযোগ রয়েছে।
জি,
এই মামলা সাধারণত নিষ্পত্তি হতে কত সময় লাগে এই মামলাগুলো?
নিষ্পত্তি হতে আসলে জি অনেক দিন দীর্ঘসূত্রিতায় পড়ে যায়, বছরের পর বছর চলে যায়।
কারণ আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি দেনমোহরের মামলা বা ভরণ পোষণের মামলা যেটি দায়ের হয়ে থাকে, এটি বছরের পর বছর এটি আদালতে চলছে।
জি
কিন্তু যখন স্ত্রীর আর্থিক প্রয়োজন হয় সেক্ষেত্রে তিনি আদালতে কি কোনো দরখাস্ত করতে পারেন যে কোনো অর্থ অবিলম্বে পাওয়ার জন্য?
জি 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 দরখাস্ত করতে পারেন যে তার আর্থিক অসঙ্গতি বা সমস্যা খুব প্রকট এবং
জি, তিনি যে টাকাতে দাবি করেছেন সেটির একটি অংশ যাতে আদালত অগ্রিম পরিশোধ হয়ে থাকে, এই ধরনের নির্দেশনা বা আদেশ
একটি অংশ যাতে যায়, জি তিনি এই দরখাস্ত করতে পারেন, করতে পারেন, নির্দেশনা কোর্টের কাছে চাইতে পারেন। পারিবারিক আদালতের ক্ষমতা রয়েছে।
প্রদানের জন্য সুযোগ রয়েছে।
জি, পারিবারিক আদালতের ক্ষমতা রয়েছে।
স্ত্রীর যে দেনমোহরের টাকা, এই দেনমোহরের টাকা যদি পরিশোধ না করে থাকে স্বামী, স্বামী কি এটি কি নগদ অর্থে না দিয়ে অন্য কোনোভাবে এই অর্থটি পরিশোধের সুযোগ আছে দেনমোহরের টাকাটি?
জি, করতে পারেন। এটি যে ফর্মটি আছে, যেটি নিকাহ রেজিস্ট্রেশন ফর্ম, সে ফর্মে বলা থাকে যে দেনমোহরের অংশ কি পুরোটাই পরিশোধিত হয়েছে নাকি আংশিক হয়েছে, হলে কতটুকু উসুল হয়েছে এবং কতটুকু বাকি রয়েছে।
জি জি জি।
তো স্বামী যদি চান বিয়ের পরে স্ত্রীকে বা বিয়ের সময়ও যে তিনি যদি চান যে দেনমোহরের যে অংশটি বাকি রয়েছে সেটি তিনি নগদ টাকা অথবা স্ত্রীর নামে তিনি কোনো জমি জায়গা বা স্বর্ণালঙ্কার অন্যভাবেও তিনি
এক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে যে স্বর্ণালঙ্কার দিয়ে স্বামী এটিকে পরিশোধ দেখাচ্ছে, সেটির কি কোনো বৈধতা আছে আইনে?
জি করতে পারেন। জি করতে পারেন। স্বর্ণালঙ্কার তো এটি তো স্বর্ণালঙ্কারের বাজার মূল্য, এটা তো মূল্য আছে, হ্যাঁ সুযোগ আছে, সেটি করা যায়।
স্বর্ণালঙ্কার একটি মূল্য দেখিয়ে মূল্য দেখিয়ে পরিশোধ দেখানো হচ্ছে।
সেটি সেটি দিয়ে সে তিনি অন্য কোনোভাবে স্বামী এটিকে দেনমোহরটিকে পরিশোধ করতে পারেন।
জি
স্ত্রী যদি এর ক্ষেত্রে রাজি থাকেন তাহলে তো আর সেখানে কোনো আর কোনো সমস্যা নেই।
জি
প্রয়োজনে জায়গা অনেক ক্ষেত্রে অনেকে যেটি করেন যে একটি স্ত্রীর নামে একটি জমি তিনি ই করে দিলেন, লিখে দিলেন, সেক্ষেত্রে সেটি উসুল হিসেবে, দেনমোহরের উসুল হিসেবে সেটি ধরে নেওয়া যায়।
জি। স্বামী স্ত্রীর দেনমোহর, ভরণ পোষণ এবং এই বিষয়গুলো নিষ্পত্তির জন্য পারিবারিক আদালত প্রতিষ্ঠা করা হয়েছে।
আদালত প্রতিষ্ঠিত হয়েছে।
আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে পারিবারিক আদালতে স্বামী স্ত্রী ডিভোর্সের পরে তাদের যে বাচ্চার যে কাস্টাডি, কার নিকট বাচ্চাটি থাকবেন সেটি নিয়ে একটি ডিসপিউট চলে আসে, যে এক্ষেত্রে আদালতের কি এখতিয়ার রয়েছে এবং আমাদের আইনে কি বলা আছে যে যখন তালাক হয়ে যাচ্ছে তারপরে তাদের যে শিশু সন্তান রয়েছে তারা কার নিকট অবস্থান করবেন সে বিষয়ে, চাইল্ড কাস্টাডির বিষয়ে।
জি জি এটিও পারিবারিক, জি জি ধন্যবাদ আপনাকে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এটিও পারিবারিক আদালতের আওতাধীন বিষয়। যদি ডিভোর্স হয়ে যায় তারপরে সন্তানরা সন্তানরা যদি বাবা বা মা তারা যদি চিলড্রেনের চাইল্ডের কাস্টডি ক্লেম করেন, কাস্টডিয়ান গার্ডিয়ানশিপ কোর্টের কাছে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আপোষেই হয়ে যায় যে বাবা মার মধ্যে একটি সমঝোতা হলো যে সন্তান কার কাছে থাকবে বা কতদিন বাবার কাছে থাকবে, কতদিন মায়ের কাছে থাকবে, একটি তারা নিজেদের মধ্যে একটি অ্যারেঞ্জমেন্টে এসে গেলেন, সেক্ষেত্রে তো আর কোর্টের অ্যাপ্লিকেশনের কোনো দরকার নেই।
জি জি।
কিন্তু যে ক্ষেত্রে দেখা যাচ্ছে বাবা বা মা তারা একমত হতে পারছেন না, বা বাবা সোললি দাবি করছেন সন্তানের গার্ডিয়ানশিপ বা মা,
কিন্তু একজন ছেলে সন্তান সাত বছর পর্যন্ত তার মায়ের নিকট থাকতে থাকার অধিকার রয়েছে রয়েছে এবং একটি কন্যা শিশু তিনি প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত তিনি তার মার নিকটই অবস্থান করতে পারবেন, জেনারেল প্রিন্সিপাল।
অবশ্যই রয়েছে। জি জি। পর্যন্ত মাঠ করবেন, এটি হচ্ছে জেনারেল প্রিন্সিপাল। জি জি, এর বাইরে কোর্ট, জি।
এর বাইরে গিয়ে আদালতকে আদেশ প্রদান করতে পারেন।
কিন্তু যদি দেখা যাচ্ছে বাবা বা মা কোর্টের কাছে গার্ডিয়ানশিপের জন্য অ্যাপ্লিকেশন করলেন, কাস্টোডিয়ান গার্ডিয়ানশিপ বাচ্চাদের, সেক্ষেত্রে কোর্ট যে বিষয়গুলো দেখবেন, এটি গার্ডিয়ানস অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্ট, যেটি অভিভাবক ও প্রতিপাল্য আইন, এই অনুযায়ী কোর্ট এটির বিচার করবেন যে একটি কাস্টডি বা গার্ডিয়ানশিপ কাকে দেয়া যাবে বা যাবে না, বা কি কি বিষয় বিবেচনা করবেন।
জি, এক্ষেত্রে কাস্টাডির বিষয়ে আদালত সাধারণত কি কি বিষয়গুলো বিবেচনায় নিয়ে থাকে?
আদালত মূলত যেটি বিবেচনায় নেন, যেটি section seventeen of the Guardians and Wards অ্যাক্টে যেটি বলা আছে সতেরো ধারায়, যে utmost welfare of the child, G minor, যে সর্বাঙ্গীন সর্বাত্মক কল্যাণ সন্তানের বা বাচ্চাটির কোথায় আছে, এটি কোর্ট মূলত বিবেচনা করবেন।
G, welfare of the minor,
এবং এমনও যদি হয়, আপনি যেটি বললেন জেনারেল পারসেপশন তো মায়ের কাছেই থাকবে সাত বছর পর্যন্ত ছেলেরা, আর মেয়েরা যদি হয় সেটি আঠারো প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত।
প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত
কিন্তু কোর্ট যদি মনে করেন যে utmost welfare of the minor, অধিকতর অধিকতর কল্যাণের জন্য বাবার কাছে নিরাপদ, মার কাছে নিরাপদ নয়, সে
তাদের অধিকতর কল্যাণের কারণে বাবার কাছে তাদের তারা বেশি নিরাপদ, বা বাবার আর্থিক সমর্থন আছে তাদেরকে ভরণ পোষণ দেবার, জি, সেক্ষেত্রে আদালতের এখতিয়ার রয়েছে।
আছে, কোর্ট চাইলে কিন্তু কোর্ট বাবাকেও দিতে পারেন। এমনকি যদি যদি এমন হয় তৃতীয় পক্ষ যে বাবাও না মাও না, অনেক ক্ষেত্রে কোর্ট চাইলে কিন্তু নানা নানিকেও দিতে পারেন, দাদা দাদিকেও দিতে পারেন।
জি জি
এটি নির্ভর করবে যে সেই পারিপার্শ্বিক অবস্থা এবং বাচ্চাটির সর্বাঙ্গীন কল্যাণের ওপরে।
জি
কোর্ট চাইলে এটি দিতে পারেন।
জি। সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছি যে কোনো কারণে যদি স্বামী ভরণ পোষণ বা দেনমোহরের যে অর্থ এটি পরিশোধে ব্যর্থ হয় এবং আদালত কর্তৃক আদেশের পরেও, ডিক্রির পরেও যদি তিনি সেটি করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে কি করণীয় রয়েছে?
জি, সেক্ষেত্রে স্ত্রী যেটি করবেন সেটি ওনার জারি মামলা করতে হবে, এক্সিকিউশন কেস ফাইল করতে হবে, তখন এক্সিকিউশন কেসের মাধ্যমে এটি আদায়যোগ্য হবে।
আদালতের মাধ্যমে জারি মামলার সুযোগ রয়েছে। জি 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 ব্যারিস্টার তাসদিদ, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, A T N Bangla, Wasa ভবন, দ্বিতীয় তলা, আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন L dot order A T N at the rate Gmail dot com. আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।